Hello guys, welcome to my channel Dola Mondal. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো আমি সকালবেলায় রেডি সেডি হয়ে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব? আমি যাব কৃষ্ণনগর নার্সিংহোমে। ওখানে ছোটো ননদ জামাই ভর্তি, অপারেশন হয়েছে, তাই দেখতে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, পুরো ব্লগটা দেখো, কেউ স্কিপ করো না। ঠিক আছে, ট্রেনে টাইম হয়ে গেছে, আমি ট্রেনে যাব। বাসে উঠলে না খুব সমস্যা হয়, এর জন্য ট্রেনে যাব। ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। ঠিক আছে, পরে দেখাচ্ছে তোমাদের সঙ্গে। দেখো বন্ধুরা, বগুলায় চলে এসেছি স্টেশনে, এবার টিকিট কাটতে যাব। দেখো কি রোদ বলো, সকাল সকাল এত রোদ উঠেছে না, পুরো ঘেমে টেমে একাকার। দেখো ট্রেনে উঠে গেছি। দেখো ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, দেখো পুরো অনেকটাই ফাঁকা ছিল। আমি লেডিস দেখো বন্ধুরা, ট্রেন থেকে নেমে অনেক সময় বসে রয়েছি। এবার অ্যালাউন্স হলো এক নম্বর, এক নম্বর থেকে কৃষ্ণনগর লোকাল যাবে, ওর জন্য দেখো আমি এপার দু নম্বর থেকে এক নম্বরে যাচ্ছি। আর ছেলে না আসার সময় খুব কান্নাকাটি করছিল, মনটা না এখন ভালো লাগছে না। ছেলে আসবে বলে খুব বায়না করছিল, তো গরমের ভিতর ওকে আনা হয়নি। দেখো স্টেশনে নেমে গেলাম কৃষ্ণনগর। এই দেখো ওভারব্রিজ পার হয়ে উপরে যাচ্ছি। দেখো লোকগুলো না শুয়ে রয়েছে ওভারব্রিজের উপর, দেখে না খুব খারাপ লাগছে। হ্যাঁ, এবার ওপারে গিয়ে টোটো ধরবো। ওটা জায়গার নাম হয়েছে পালপাড়া। পালপাড়া একটা নার্সিংহোম আছে, ওখানে যাব। ঠিক আছে, পুরো ভিডিওটা দেখ। দেখো টোটোতে উঠে বসে গেছি, কিন্তু আর একজন লোক না হলে ছাড়ছে না। দেখি কখন ছাড়ে। আর ননদ ফোন করছে যে আমি গেটের ওখানে দাঁড়িয়ে রয়েছি, তুমি আসো। ও বাসে এসছে, ও আগে আগে চলে গেছে। ঠিক আছে, যাচ্ছি। দেখো বন্ধুরা চলে এসেছে। দেখো ননদ ননদ ফোন করতে করতে যাচ্ছে। ওকে এক বেড থেকে না অন্য বেডে শিফট, এক ঘর থেকে অন্য ঘরে নিয়ে গেছে, তার জন্য চিনতে পারবো কি না, তাই ননদ ফোন করেছে যে কোন ঘরে নিয়ে গেছে। দেখো যাচ্ছি। ঠিক আছে বন্ধু, তোমরা পুরো ভিডিওটা দেখো।
একটা বিড়ি তিন টান খাইছি আর একটা বিড়ি চারটে খাইছি। বেশি বিড়ি খেতে ইচ্ছা হচ্ছে।
মুনমুনটা কোথায় আছে?
দেখো বন্ধুরা কি অবস্থা দেখেছো, মাইক্রো সার্জারি করেছে, তিন জায়গা একটু একটু করে ফুটো করেছে, মেশিন ঢুকিয়েছে, আবার একটা নল লাগিয়ে রয়েছে।
বাড়ি তোমার কোথায় বাড়ি?
দেখবো না কি না ভয়, দেখে না ভয় লাগছে, দেখেছো কি অবস্থা। দেখো এই এই ঘরে না বেশি পেশেন্ট নেই, কয়েকজন মাত্র আছে।
আমার ওই কুতির বেটা ছেলে তাই বুঝে গেছে, আর তোমাকে দামড়া দামড়া ছেলে তুই তোমরা হুম আদেশ আদেশ কি সুন্দর বুঝে গেছে।
দেখো আমরা গেছি বলে একটু ভালো লাগছে, সবাই একটু কথা বলছে, একা একা থাকে তো একদম ভালো লাগছিল না। দেখো তিন চার দিন স্নান করে না গা ঘেমে টেমে কীরকম হয়ে গেছে, আর বলো কীরকম গরম পড়েছে, এর ভিতরে যদি স্নান না করে কীরকম খারাপ লাগে। তাই আমার ননদ ওই গামছাটা ধুয়ে না একটু গা মুছিয়ে দিচ্ছে। দেখো ওই একটা কাকু, ওনার বাড়ি দত্তপুলিয়াতে। কি অবস্থা, এবার একটু আরাম লাগবে গাটা মুছিয়ে। দেখো বন্ধুরা ট্রেন টাইম হয়ে গেছে, ওখান থেকে তাড়াতাড়ি চলে এসেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
লালগোলা ঢুকছে।
এই দেখো লালগোলা ঢুকে গেছে।
হ্যাঁ, এই আমি প্রথম ব্রিজটার এখানটা দাঁড়িয়ে আছি, দু নম্বরে, দু নম্বর।
ঠিক আছে বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ট্রেন এখনই ঢুকে যাবে। আর দেখো এসে তাড়াহুড়া করে টিকিট তো কাটাই ছিল, তাড়াহুড়া দৌড়ে দৌড়ে এসেছি, এখনই ট্রেন ঢুকে যাবে। ঢোকা দেখো কত কি রোদ, এত রোদ। আর ছেলে খুব বায়না করছে, ছেলেকে যদি না নিয়ে আসতাম না খুব খারাপ অবস্থা। দেখো ট্রেন ঢুকে গেছে। ঠিক আছে বন্ধুরা রাখছি। দেখো বন্ধুরা লালগোলায় না একদম সিট পাওয়া যায় না। দেখো একটু চেপে চেপে বসে একটু যা কোনো রকম জায়গা বেশি, দেখো চোখ মুখটা না কীরকম কালসে কালসে পড়ে গেছে, পুরো ইয়ে হয়ে গেছে, কি বাজে অবস্থা। দেখো একদম ভালো লাগছে না গরমে। দেখো খুব মানে ভিড় ছিল, তাও একটু দাদাদের বললাম যে একটু চেপে চেপে বসো, আমি একটু বসি, আমার না খুব খারাপ লাগছিলো। বন্ধুরা তোমরা ভগবানের কাছে প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আমার ননদ জামাই, তাড়াতাড়ি সুস্থ হয়ে কাজে কাজ করতে পারে। দেখো একার ইনকাম তো, দেখো এক একা ইনকাম করলে না, দেখো অসুস্থ হয়ে পড়লে না মানে সেই সংসারে খুব অসুবিধা হয়। ঠিক আছে, আর ভিডিওটা বাড়াবো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। টাটা।